জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছি বড় বোন নিশার বিয়ের ঠিক করছে ওর বাবা। পাত্রপক্ষ বাড়িতে এসছে, তাদের জন্য জলখাবারের বন্দোবস্ত করেছে, খাবার আনতে গেছে উজি। দোকানদারকে বলছে তাড়াতাড়ি দাও, দেরি হয়ে যাচ্ছে, ওর বাবা ফোন করেছে, লোকজন চলে এসছে, তুই তাড়াতাড়ি আয়। বলছে বাবা চিন্তা করো না, এক্ষুনি আমি যাচ্ছি। বললো আচ্ছা ঠিক আছে। এদিকে দেখেছি ঋষির পরিবারে নানান রকমের সমস্যা। ওর ছোট বোন আছে, সে টেবিলে বসে আছে কিন্তু ব্রেকফাস্ট খেতে চায় না। ওর মা বলছে তুই খালি এই শুকনো পাউরুটি খাস। ও কোথাও একটা যেতে চায়, একা বের হতে দিতে চায় না, কাউকে না কাউকে একটা সাথে করে নিয়ে যেতে হবে। ওদিকে ওর দিদি ওই বাড়িতেই থাকে, জামাইও বাড়িতে থাকে। জামাইটা খুব একটা সুবিধের না। ওই বাড়ির যে মেসো আছে, মেসোর সাথে হাত মিলিয়ে নানান ব্যবসায় নেমেছে, এদের টাকা কারচুপি করে ব্যবসা বাড়াচ্ছে। বাড়ির লোকেরা জানে না। উজির বাবা যে জমিটা বিক্রি করে দেবে সেই জমির টাকাটা আত্মসাৎ করার তালে আছে। সই করবে ঋষি আর ওরা টাকাগুলো মেরে দেবে। গরিব ওরা, ওদের মেয়ের বিয়ে একথা জানে ঋষি, তাই যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা দিয়ে দিতে চায়। ওরা প্ল্যান করেছে যে এই সিকিউরিটি গার্ডের টাকাটা ওরা মেরে দিয়ে নিজেরা ফ্ল্যাট বানাচ্ছে, সেখানে ইনভেস্ট করবে। সেই মতো ওরা এগোচ্ছে, কিন্তু ছোটো মেয়েকে নিয়ে অনেক সমস্যা। দেখেছি যে হঠাৎ করে সেখানে ওদের মেসো উপস্থিত হয়েছে। ছোটো মেয়েটা মেসোকে দেখতে পেয়ে খুব উত্তেজিত, মনে পড়ছে যেন কিছু ঝাপসা ঝাপসা স্মৃতি, হয়তো কখনো শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল, যেটা বাড়ির লোক জানে না। খুব ভয় ভয়ে থাকে। মেসো এসছে, বলছে তুমি একা যাবে? একা যাবে না, আমি তোমায় নিয়ে যাব। ও খুব বিরক্ত, খাবার ছুঁড়ে ফেলেছে, ওখান থেকে চলে যাচ্ছে। ঋষি ওপর থেকে নামছিল, হঠাৎ দেখছে বোন এরমভাবে ছুটে চলে যাচ্ছে কেন। বড় বোনও অবাক হয়ে আছে, বলল কি হয়েছে তোর, তুই আজ ঠান্ডা হ, তুই ঘরে যা, আমি যাচ্ছি। আবার সেই মেসো ওর সামনে এসে গেছিলো, ধাক্কা দিয়েও ছুটতে ছুটতে নিজের ঘরে চলে গেছে। ঋষি মনে করছে এই বোনটার একটা কিছু ব্যবস্থা করতে হবে, কি হয়েছে ওর মুখে শুনতে হবে। তারপর মেসো আর ভগ্নিপতিকে বলেছে যে তোমরা কিন্তু ব্যবস্থা করো, এই সিকিউরিটি গার্ডের যে পরিবার তাদের যেন কোনো রকম টাকার অভাব না হয়। আমি কিন্তু কথা দিয়েছি, ভদ্রলোক খুব ভালো, তার দুই মেয়ের বিয়ের বন্দোবস্ত করছে, যেন দেরি না হয়, 60 লক্ষ টাকা জমি বাবদ পাবে।
তখন মেশো বলছে, একেবারেই চিন্তা করো না, কোনো কিছুর অসুবিধে হবে না, আমি ফাইলটা নিয়ে আসছি। ওরা ব্রেকফাস্ট খাচ্ছিলো, তারপর ফাইল নিয়ে এসছে, সব সাইন করে দিয়েছে। ইশারা হয়ে গেল ওই মেশো আর বাড়ির জামাই শঙ্করের সাথে। ওরা খুব খুশি, ভাবছে যে 3 লাখ টাকা দিয়ে দেবে বিয়ে বাবদ, বাকি টাকাটা ওরা নিজেরা ইনভেস্ট করবে। ভাবলো যে সিকিউরিটি গার্ডের চাকরি করে, তাদের বাড়িতে বিয়েতে আর কত টাকা খরচা হয়, 3 লাখ টাকা লাগবে না, বরং অনেক টাকা বেঁচে যাবে। আর ঋষিও জানতে পারবে না, পরিবারের লোকজনও জানবে না। ওরা খুব মজা করছে, কিন্তু শঙ্কর বউ সে খুব চিন্তিত, ওই বাড়ির মেয়ে যদি ধরা পড়ে যায় তখন কি হবে। বললো, না না তুমি চিন্তা করো না, আমরা ধরা পড়বো না। এদিকে দেখতে এসছে নিশাকে, নিশা ঘরে সাজগোজ করছে, আর যে ছেলেটা এসছে সে একটু গাবলু গুবলু দেখতে। ওখানে খাবার নিয়ে পৌঁছে গেছে উজি। উজিকে দেখে খুব পছন্দ ওই ছেলেটির মার। বলছে, আপনার এই ছোটো মেয়েটি বেশ মিষ্টি দেখতে, আপনার বড় মেয়ে তার গায়ের রঙটা তো চাপা, ভেতর থেকে শুনতে পাচ্ছে। বলছে, এইরকম একটা যদি মেয়ে আমার বউ হতো ভালো হতো, কিন্তু আমার ছেলের তো পছন্দ আপনার বড় মেয়েকে, মনে হয় সোশ্যাল মিডিয়ায় দেখেছে। দরজাটা একটু ফাঁক ছিল, ছেলেটা মাঝে মাঝে টুকি মেরে দেখছে নিশাকে। নিশাও দেখছে, ভাবছে এরকম একটা গোলগাল ছেলে বিয়ে করতে হবে, বাবা কেমন যেন দেখতে। সবাই অপেক্ষা করছে নিশার, কত দেরি হবে, মেয়ে এখনও রেডি হলো না। তখন উজি বলছে, আমি নিয়ে আসছি, এই তো দিদির সাজা প্রায় হয়ে এসছে, আপনারা ততক্ষণ খান, আমি চাটা করে নিয়ে আসছি। উজিকে পছন্দ সেই ছেলেটির মায়ের। নিশা ওখান থেকে খুব লম্ফঝম্প করছে, একজনকে দেখতে এসে আরেকজনকে পছন্দ, এটা কেউই মেনে নেবে না। নিশাকে আনতে গেছে ওর বোন উজি, বলছে, চল দিদি অপেক্ষা করছে, আমার তো ছেলেটাকে বেশ ভালো লেগেছে, কি সুন্দর, আর জামাইবাবু হিসেবে আমার খুব পছন্দ। বলছে, দেখ ওই রকম একটা ছেলে, মোটা সোটা গোলগাল, আমাকে কিন্তু ভালো কিছু দিতে হবে, তবেই আমি বিয়ে করব। বলছে, তুই চিন্তা করিস না, বাবা তোকে সাজিয়ে গুজিয়েই বিয়ে দেবে। ওকে নিয়ে এসছে, ওর বাবা বলছে, এই আমার বড় মেয়ে নিশা। আর ছেলেটা তো একগাল হাসি, ওকে খুব পছন্দ। যে খাবার দিয়েছিল উজি, সেই খাবার নিশাকে দিচ্ছে। নিশা ইশারা করে বলল যে তুমিই খাও। বিয়ে পাকা হয়ে গেল, ছেলের পছন্দ, সবাই খুব খুশি। এবার উঠে পড়ে লাগতে হবে, কার্ড ছাপাতে হবে, নেমন্তন্ন করতে হবে। আর বাবা তো জমি বাবদ টাকা পাবে, সেই টাকা দিয়ে দিদির খুব ভালো বিয়ে হবে। ওর বাবাও খুব উত্তেজিত, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে নেমন্তন্ন করবে। আর ক্যাটারিং বলবে কি কি রান্নাবাড়ি হবে, বলছে আমরা সেরকম হলে কলকাতায় একদিন যাব।
সেখানে গিয়ে গয়নাগাটি জামা কাপড় সব কিনে নিয়ে আসবো, দিদি তুই চিন্তা করিস না। তখন বলছে আমার যেন ভালোভাবে বিয়ে দেওয়া হয়। তারপর বলছে হ্যাঁ রে, তোকে কাল দেখছিলাম যখন শুতে গেলি একদম কীরমভাবে হাসছিস, কোনো ছেলে কি মনে ধরেছে? বড় লোকদের কিন্তু একেবারে বিশ্বাস করবি না। বলছে আরে আমার জীবনে কোনো ছেলে নেই, কিন্তু ওর মনে পড়ছিল সেই ঋষির কথাই। রাস্তায় ওদের গাড়ি আটকে গেছিলো, ও সাহায্য করেছিল। ঋষিও মনে করে ঋষির জন্য ওর মা পাত্রীর বন্দোবস্ত করেছিল, কিন্তু ও এক্ষুনি বিয়ে করতে চায় না। ও মনে পড়ছে সেই মেয়েটির কথা, আসানসোলে যার সাথে দেখা হয়েছিল। তাই ও এখনই বিয়ের কথা পাকা করলো না, বললো মা আমি পরে দেখব। এদিকে বিয়ের সমস্ত কথাবার্তা হয়ে গেছে, টাকা পয়সা পাবে। তখন নিশা বলছে দেখিস ওই যে ঋষি ব্যানার্জি, ও কিন্তু বড় লোক, যেন না ঠকিয়ে দেয়। ওরও খুব চিন্তা হয়ে গেল, শেষ পর্যন্ত টাকাটা দেবে তো? গরিব মানুষকে বড় লোকরা সবসময় ঠকায়। দিদি এদিকে কাকে ফোন করতে ব্যস্ত হয়ে গেল। ও ভাবছে দিদির বিয়ের বন্দোবস্ত করা হলো, কোথায় আনন্দ করবে, তা না, একেবারেই ও নিজের মতো ঘুরে ফিরে বেড়াচ্ছে। কেন যে দিদি এরকম করে, কার সাথে এত কথাবার্তা বলে, টাকাটা নিশ্চয়ই ঠিকই আমরা পাবো, সেই রকম ওরা ভেবে রেখেছে। কিন্তু ভবিষ্যতে যে কী হতে চলেছে সেটা ওরা জানে না। সমস্ত টাকাটা হয়তো মেরে দেবে। এরপর কী হয় দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।